যে আমার কাছে এটা মনে হইতেছে গুপ্তধন, যেহেতু আমাকে আমার মালিক এই যে এই সমস্ত দুনিয়ার এই যে একটা মানে এটা একটা নিদর্শন, দুনিয়া যে সময় কোনো কাগজ কলম ছিল না, আমার এটা একশো পঞ্চান্ন হিজরি আর এখন চলতেছে চোদ্দোশো। আর এটা কোন হিজরি? ইব্রাহিম আলাইহিস সালামের হিজরি না ঈসা আলাইহিস সালামের হিজরি না আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মক্কা থেকে যে মদিনা যে হিজরত করছে এই হিজরি, এটা দেখার একটা ব্যাপার স্যাপার আছে। আর প্রত্যেকটা জিনিস আমার কাছে অলৌকিক মনে হয়, এটা এটা অনেক মূল্যবান। যেহেতু একটা রাজার কাছে একটা কোনো কোম্পানি না কোনো ছোটোখাটো একটা রাজার কাছে একটা ফাটাইছে গো, এর জন্য আমার কাছে মনে হচ্ছে এটা গুপ্তধন, এটা খুবই মূল্যবান। স্বপ্নের মাধ্যমে আমি দেখছি যে এটা খুবই মূল্যবান।
আছে আহলান সাহলান মারহাবা তাইয়িবান, এটা মানে অত্যাধুনিক, মানে এটা এই কারুকলা ডিজাইনগুলো দেখেন, এটার মধ্যে এই যে ফাঁসে দিয়ে যে কারু।
যে আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, আমার ডিস্ট্রিক্ট হলো নোয়াখালী সোনাইমুড়ি থানা, আট নং সোনাপুর, ছয় নং ওয়ার্ড, পশ্চিম চাঁদপুর, নজমুদ্দিন জমাদার বাড়ি। আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ সুলতান আহমেদ, মায়ের নাম হাজরা বেগম। আমার নাম হইল মোহাম্মদ ইসমাইল হোসেন। দীর্ঘদিন থেকে যখন ছোটোবেলা তখন থেকে আমি এই দুনিয়া কী কী যেন পামো ফামো এইরকম ভাব লাগতেছে। ওই ছোটোবেলা থেকে আমার কাছে এই জিনিসটা কী যেন আমি পামো ফামো এইরকম মনে হয়েছে। তো অনেক সময় আমাকে অনেক কিছু দিতে চাইছে, আমি নিই নি, ঠিক আছে। তো না নেওয়ার পরিপ্রেক্ষিতে একদিন আমাকে এরকম মানে নে নে তোর একটা, তো আমি কিছু চাইছি ঠিক আছে আমাকে যদি দিতে হয়, আমার স্বপ্নের মাধ্যমে অনেক সময় দিয়ে দেয়। তো যখন সর্বপ্রথম আমি স্বপ্ন প্রথম জিনিসটা দেখি, আমার বলছে সালাম, আমি বলছি আমি বলছি মারহাবা। তো এরকম যে বলছি যে এটা, তখন আমি বলছি যে আমাকে যদি কিছু যদি দিতে হয় তা আমি সুনির্দিষ্টভাবে দুইটা জায়গা দেখাই দিছি। জায়গা দেখা কয় তোর এখানে ফাঁক ফাঁক পবিত্র জায়গা নাই, হ্যাঁ যে রাখি যাবো এইটা। তখন আমি বলছি যে একটু হালকা মাটি কুটে ওই ওই ইশারা ওই রকম দেখাই দিছি। তখন যখন মাটিগুলো কুটছে কুটছে আর আমি তো স্বপ্নে দেখছি এটা আমি ভুলে গেছি। যখন মাটিগুলো দুই জায়গা দৃশ্যমান এই যে মাটিগুলো কুটছে, কোড়ার পরিপ্রেক্ষিতে আমার একটু চেতনা আইলো কি আমি তো এরকম একটা স্বপ্ন দেখছি। তখন বাড়িতে যাওয়ার সময় আমি ওকে বলছি যে এখানে ঝাড়ু টাড়ু লাগাইও না। পরে আমি এশার নামাজের পরে বাড়িতে যখন ঢুকি, দোকান টোকান বন্ধ করে যখন বাড়িতে ঢুকি, তখন আমি এই জিনিসটা আমি পাই, ঠিক আছে, এই জিনিসটা এভাবে পাই। যখন আমি বাড়িতে ঢুকছি তখন আমার ওয়াইফে আমার গা এমনি হুঙ্গে যে আপনি আসছেন এখান থেকে কী গেরা নাইতেছে গো। আমি কই তুরো পাগল, এক শুধু কয় এমনি কী গেরা নাইতেছে গো, খালি আমার ইয়ে করে। তো আমি কই কই গেরান হেন তেন। তো আমি অনেক সময় একটা জায়গা আছে গো, ওই জায়গার মধ্যে যে আমি ওই আকাশের দিকে তাকাইতাম, তারার দিকে তাকাইতাম, এগুলো ওই সময় যাই এখানে ধ্যান করতাম আর কি। পুরো রাত আমি ইবাদত বন্দি করি। এবার বন্দিগি করার পরিপ্রেক্ষিতে আমি সারাক্ষণ ইবাদত বন্দি করি, করার পরিপ্রেক্ষিতে আমি জোহর নামাজ, আমি কিন্তু মসজিদে যাইনি, আমি ঘরের মধ্যে জোহর নামাজটা আদায় করছি, সারাক্ষণ আল্লাহ বিল্লাহ করছি, সারাক্ষণ ইবাদত বন্দি করছি। এখানে লেখাটা দেখলাম, দেখার পরিপ্রেক্ষিতে আমি জোহর নামাজে যখন দাঁড়াইছি তখন মানে উপরের থেকে একটা দেরাম, ওয়াহেদ দেরাম, এটা ইউনাইটেড আরব আমিরাত, যে আমার সেজদার সামনে এই জিনিসটা পড়েছে, কিন্তু আমি দেখিনি যে এটা পয়সা। যখন আমি সালাম ফিরেছি তখন আমি সুনির্দিষ্ট দেখছি যে এটা ইউনাইটেড আরব আমিরাতের ওয়াহেদ দেরাম। এগুলো সিনার মতন কিছু না, এখানে লেখা, এখানে হচ্ছে আহলান সাহলান মারহাবা তৈবান, আহলান সাহলান আপনার আগমন শুভ, এইরকম একটা ই বাতায়। এরপরে দিয়ে এইখানে এগুলো এইরকম, এবার এইখানে এই যে এই জিনিসটা, এটার মধ্যে এটার মাধ্যমে কিন্তু ডাইস করা, এই যে লেখা, ঠিক আছে, এক একটা জিনিস এক এক রকম লেখা। আর আমি যদি এরকম যদি কিছু যদি যদি মানে মানুষের হাতে যদি লেখা, এক একটা জিনিসের এক এক রকম, কিছু ডাইসের লেখা, কিছু হাতের লেখা, কিছু কলমের লেখা, এইরকম আমি মানুষ হিসেবে যদি এরকম যদি কিছু করিয়া থাকি, এরকম এই দুনিয়া মানে ইন্টারন্যাশনাল মানুষের সামনে যদি আমি যদি এই সমস্ত দাপ্পাবাজি কিছু যদি আনিয়ে থাকি, আমাকে যেন আইনগতভাবে শাস্তি দেওয়া হয়। আমার উদ্দেশ্য হইল এই জিনিসটা আমি রাষ্ট্রের মাধ্যমে এটা যাচাই বাছাই করবার জন্য প্রত্নতাত্ত্বিক বিভাগের মাধ্যমে এটা যাচাই বাছাই করি, এটা দেখা হোক। আমার এটাই আকুল আবেদন, সরকারের মাধ্যমে এটা প্রত্নতাত্ত্বিক বিভাগের মাধ্যমে এটা যাচাই বাছাই করে পরীক্ষা নিরীক্ষা করে দেখা হোক। এটা আমার কাছে অনেক মূল্যবান। এখন রাষ্ট্রের কাছে দুনিয়াবাসীর কাছে মূল্যবান কিনা সেটা দেখার বিষয়। আমার কাছে অনেক মূল্যবান, কিন্তু রাষ্ট্র দুনিয়াবাসীর কাছে এটা মূল্যবান কিনা সেটা দেখার বিষয়। চাই যে আমার কাছে এটা মনে হইতেছে গুপ্তধন, যেহেতু আমাকে আমার মালিক এই যে এই সমস্ত দুনিয়ার এই যে একটা মানে এটা একটা নিদর্শন, দুনিয়া যে সময় কোনো কাগজ কলম ছিল না, আমার এটা একশো পঞ্চান্ন হিজড়ি, আর এখন চলতেছে চোদ্দোশো। আর এটা কোন হিজড়ি? ইব্রাহিম আলাইহিস সালামের হিজড়ি না ঈসা আলাইহিস সালামের হিজড়ি না আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মক্কা থেকে যে মদিনা যে হিজরত করছে এই হিজড়ি, এটা দেখার একটা ব্যাপার স্যাপার আছে। আর প্রত্যেকটা জিনিস আমার কাছে অলৌকিক মনে হয়, অনেক মূল্যবান। যেহেতু একটা রাজার কাছে একটা কোনো কোম্পানি না কোনো ছোটোখাটো একটা রাজার কাছে একটা ফাটাইছে কই, এর জন্য আমার কাছে মনে হচ্ছে এটা গুপ্তধন, এটা খুবই মূল্যবান। স্বপ্নের মাধ্যমে আমি দেখছি যে এটা খুবই মূল্যবান। হ্যাঁ, এই জন্য আমি পরীক্ষা নিরীক্ষা করার জন্য রাষ্ট্রের কাছে আবেদন জানাচ্ছি।